রাজবন বিহারের ঘ্যাংঘর কেন্দ্রিক উদ্ভূত পরিস্থিতিতে আমাদের মৈত্রীপূর্ণ আহ্বান। এটি প্রচারিত হয় গত চার এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে। সকলের সদয় অবগতির জন্য হুবহু এখানে তুলে ধরা হল। এ থেকে জানতে পারবেন রাজবন বিহারের উদ্ভূত সমস্যার ধারাবাহিক চিত্র। সকলকে দেখার অনুরোধ রইল। মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে নমস্কার এবং জগদ্দুর্লভ মহাপুরুষ ষড়াভিজ্ঞ অর্থাৎ পার্বত্য বৌদ্ধ সমাজের গৌরব আমাদের সকলের পরম পূজ্য শ্রদ্ধেয় ভদন্ত সাধনানন্দ মহাস্থবির বনভন্তের প্রতি গভীর শ্রদ্ধা। রাজবন বিহার এবং এই পুণ্য প্রতিষ্ঠান কেন্দ্রিক বিভিন্ন শাখা বন বিহারে অবস্থানরত পূজ্য বনভন্তের শিষ্য সংঘের সকল ভিক্ষু সংঘ, পার্বত্য তথা বাংলাদেশের বৌদ্ধ সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ ও আপামর বৌদ্ধ দায়ক দায়িকাবৃন্দ, আপনারা সকলে আমাদের যথাযোগ্য মৈত্রীপূর্ণ বন্দনা ও আন্তরিক শুভাশিস গ্রহণ করুন। আমরা এমন একটা সময়ে আমাদের এ মৈত্রীপূর্ণ আহ্বান এবং বার্তা তুলে ধরছি, যে সময় আমরা লক্ষ্য করছি রাজবন বিহারের ঘ্যাংঘর কেন্দ্রিক উদ্ভূত সমস্যায় বনভন্তের শিষ্য সংঘ এবং পাহাড়ের আপামর বৌদ্ধ সমাজ কার্যত দ্বিধাবিভক্ত, বিশৃঙ্খল ও অসহায় হয়ে পড়েছে এবং অস্বস্তির মধ্যে দিনাতিপাত করছে। এটি আমাদের সকলের জন্য এমন এক অস্বস্তিকর সময় ও পরিস্থিতি যা আমাদের কারোরই কাঙ্ক্ষিত ছিল না। এমতাবস্থায় সবাই উন্মুখ হয়ে একটি সর্বজনীন সমাধানের পথ চেয়ে তাকিয়ে আছে পরস্পরের দিকে। আমরা সকলের জ্ঞাতার্থে অবগত করছি যে রাজবন বিহারের ঘ্যাংঘর কেন্দ্রিক চলমান বিতর্কের সূত্রপাত হয় মূলত বিগত দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর নাগাদ। বিষয়টি প্রথমে ভিক্ষুসংঘের মধ্যে সীমাবদ্ধ ছিল এবং বুদ্ধের নির্দেশিত বিনয়বিধান মেনে আলাপ আলোচনা করে ভিক্ষুসংঘের মধ্যেই এটি সমাধানের প্রচেষ্টা চলমান ছিল। তবে দুই হাজার চব্বিশ সালের কুড়ি অক্টোবর সর্বপ্রথম ঘ্যাংঘর সংক্রান্ত সমস্যাটির কথা পরিশুদ্ধিকামী কুড়ি ডিভিশন পঁচিশ জনের একদল ভিক্ষু বনভন্তের শিষ্য সংঘের প্রধান পূজনীয় ভদন্ত প্রজ্ঞালঙ্কার মহাস্থবির মহোদয়ের কাছে আনুষ্ঠানিকভাবে উত্থাপন করেন। তাঁরা ঘ্যাংঘর সংক্রান্ত সুনির্দিষ্ট সমস্যার কথা, অর্থাৎ নিমিত্ত সম্পত্তি ও পরিষদ সম্পত্তির সমস্যার কথা তুলে ধরে এর বিনয়ানুগ সমাধানের প্রার্থনা জানান। এর প্রতিক্রিয়ায় ভদন্ত প্রজ্ঞালঙ্কার মহাস্থবির মহোদয় বিনয় অনুসারে ঘ্যাংঘরটি সংশোধন করলে পূজ্য বনভন্তে ও তাঁর শিষ্য সংঘের ভাবমূর্তি ও সুনাম ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কা প্রকাশ করেন। পরদিন একুশ অক্টোবর দুই হাজার চব্বিশ উক্ত ভিক্ষুরা ঘ্যাংঘর সমস্যার বিনয়ানুগ সমাধানের প্রত্যাশায় দ্বিতীয়বার তাঁর কাছে যান। কিন্তু ঘ্যাংঘরটি বিনয়সম্মতভাবে প্রতিষ্ঠিত হয়েছে কি না সে ব্যাপারে কোনো রকম তদন্ত, অনুসন্ধান কিংবা যাচাই বাছাই ছাড়াই পূজনীয় ভদন্ত প্রজ্ঞালঙ্কার মহাস্থবির মহোদয় তাঁদের ঘ্যাংঘরটি বিনয় অনুসারে সংশোধন করা সম্ভব হবে না বলে স্পষ্ট জানিয়ে দেন।
এমন পরিস্থিতিতে বিগত চার নভেম্বর দুই হাজার চব্বিশ ভদন্ত সৌরজগত মহাস্থবির, ভদন্ত শাসন রক্ষিত মহাস্থবির, ভদন্ত ইন্দ্রগুপ্ত মহাস্থবির প্রমুখ মোট আটজন সিনিয়র ভিক্ষু প্রথমবার বনভন্তের শিষ্য সংঘের প্রধান পূজনীয় ভদন্ত প্রজ্ঞালঙ্কার মহাস্থবির মহোদয়ের কাছে গিয়ে প্রার্থনা জানান, তিনি যেন সাংঘিক বিনয়বিধান অনুযায়ী সাংঘিক আলোচনা সভা আহ্বান করে বিনয়ের আলোকে নিখুঁতভাবে খতিয়ে দেখে ঘ্যানঘর সমস্যাটির বিনয়ানুগ সমাধানের উদ্যোগ গ্রহণ করেন। কিন্তু তিনি তা না করে ঘ্যানঘরটিতে কিছু সমস্যা আছে বলে স্বীকার করলেও তাঁদের স্পষ্ট জানিয়ে দেন যে তিনি কিছুতেই ঘ্যানঘরটিকে বিনয় অনুসারে সংশোধন করতে দেবেন না। উপায়ান্তর না দেখে উক্ত সিনিয়র ভিক্ষুগণ স্বতঃপ্রণোদিত হয়ে এ সমস্যার সংকট পুরোপুরি অনুধাবনে এবং সমাধানের পথ অন্বেষণের প্রত্যাশায় ত্রিপিটকের বিনয় বিষয়ে অভিজ্ঞ এবং অধিকতর পণ্ডিত ও বিজ্ঞ ভিক্ষুর সান্নিধ্য ও পরামর্শ লাভের উপায় খুঁজতে থাকেন। পরে পূজনীয় ভদন্ত প্রজ্ঞালঙ্কার মহাস্থবির মহোদয়ের অনুমতি নিয়ে ডিসেম্বর একুশ তারিখ ভদন্ত সৌরজগত মহাস্থবির, ভদন্ত ইন্দ্রগুপ্ত মহাস্থবির ও ভদন্ত প্রজ্ঞাদর্শী স্থবির এই তিনজন ভিক্ষু বৌদ্ধ প্রতিরূপ দেশ থাইল্যান্ড গমন করেন এবং সেখানে সেদেশের অভিজ্ঞ পণ্ডিত বিনয়ধর ভন্তেদের সঙ্গে ঘ্যানঘর সমস্যাটির ব্যাপারে অনুপুঙ্খ আলোচনা করেন। তাঁরা থাইল্যান্ডের চারজন এবং বার্মার দুজন বিনয়ধর ভিক্ষুর সঙ্গে এ বিষয়ে আলোচনা করে নিশ্চিত হন যে রাজবন বিহারের ঘ্যানঘরটিতে নিমিত্ত সম্পত্তি ও পরিষদ সম্পত্তি এই দুটো সম্পত্তিতে গুরুতর সমস্যা রয়েছে। সেখান থেকে তাঁরা দুই হাজার পঁচিশ সালের তিন জানুয়ারি রাজবন বিহারে ফিরে আসেন। তারই ধারাবাহিকতায় বিগত চার জানুয়ারি দুই হাজার পঁচিশ বনভন্তের শিষ্য সংঘের প্রধান ভদন্ত প্রজ্ঞালঙ্কার মহাস্থবির মহোদয়ের নেতৃত্বে সুপ্রিম কাউন্সিল ও কার্যনির্বাহী কাউন্সিলের সতেরো জন সদস্য মিলে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য ও তথ্য প্রমাণের ভিত্তিতে এবং ত্রিপিটক, অর্থকথা ও টীকায় বর্ণিত সীমা সংক্রান্ত নির্দেশনা, বর্ণনা ও রেফারেন্সের ভিত্তিতে ব্যাপক আলোচনা পর্যালোচনার পর ঘ্যানঘরটিতে ত্রুটি আছে বলে প্রমাণিত হলে সতেরো জন সদস্যের মধ্যে পনেরো জন সদস্য বিনয় মোতাবেক ঘ্যানঘর সংশোধনের পক্ষে মত দেন। অপরপক্ষে বাকি দুই জন সদস্য শ্রদ্ধেয় ভদন্ত প্রজ্ঞালঙ্কার মহাস্থবির ও ভদন্ত জ্ঞানপ্রিয় মহাস্থবির এর বিপক্ষে মত দেন। ফলে সেদিনের আলোচনা সভায় ঘ্যানঘর সমস্যার বিষয়ে সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব না হলেও সর্বসম্মতিক্রমে একটি সিদ্ধান্ত গৃহীত হয়, তা হল: এক, প্রতিবছর রেওয়াজ অনুযায়ী যেভাবে পূজ্য বনভন্তের জন্মদিন উপলক্ষে উপসম্পদা প্রদান করা হয়, সেটা এবছর স্থগিত থাকবে যতদিন ঘ্যানঘর সমস্যাটির যৌক্তিক ও বিনয়ানুগ সমাধান না হয়।
কিন্তু আমরা অতীব দুঃখের সঙ্গে লক্ষ্য করলাম, কোনো এক অদৃশ্য কারণে পাঁচ জানুয়ারি বিকালেই ভদন্ত জ্ঞানপ্রিয় মহাস্থবির মহোদয়ের প্রত্যক্ষ পরামর্শে এবং ভদন্ত জ্যোতিপাল স্থবিরের নেতৃত্বে ভদন্ত দেবলোক ভিক্ষু, ভদন্ত সংঘবর্ধন স্থবিরসহ একদল জুনিয়র ভিক্ষু কর্তৃক পূর্বের সুপ্রিম কাউন্সিল ও কার্যনির্বাহী কাউন্সিলের সিদ্ধান্তকে অগ্রাহ্য করে উভয় কাউন্সিলের গৃহীত সিদ্ধান্ত পরিবর্তনের জন্য পূজনীয় ভদন্ত প্রজ্ঞালঙ্কার মহাস্থবির মহোদয়কে ভুল বুঝানো হয় এবং একতরফাভাবে সাত জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ উক্ত ত্রুটিপূর্ণ সীমায় উপসম্পদা প্রদান করা হবে বলে সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া শুরু করা হয়। ফলে সাত জানুয়ারি একতরফাভাবে মাত্র একজন শ্রামণকে অনেকটা জোর করে উপসম্পদা প্রদান করা হয়, অথচ সেখানে নতুন উপসম্পদা প্রার্থী ছিলেন মোট একুশ জন। জানা যায়, ওই একজনসহ বাকি উপসম্পদা প্রার্থীদেরকে ও ত্রুটিপূর্ণ সীমায় উপসম্পদা নেওয়ার জন্য অনেক জোরাজুরি করা হয় এবং সেদিন উপসম্পদা না নিলে আর কোনোদিন রাজবন বিহারে উপসম্পদা নিতে পারবে না বলেও জোর প্রচারণা চালানো হয়, যা অভিক্ষুসুলভ এবং বুদ্ধ ও বনভন্তে প্রদর্শিত বিনয়ানুগ আচরণের সঙ্গে সাংঘর্ষিকও বটে। এ খবর জানাজানি হলে সাত জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রতিবছরের ন্যায় অনুষ্ঠিত বনভন্তের শিষ্য সংঘের মিলনী সভায় অংশগ্রহণ করা থেকে অধিকাংশ ভিক্ষু, যারা মনে করেন যে ঘ্যানঘরটি বিনয় অনুসারে অপরিশুদ্ধ, বিরত থাকেন। তারপর সাত জানুয়ারি সন্ধ্যায় আয়োজিত মিলনী সভায় বনভন্তের শিষ্য সংঘের প্রধান ভদন্ত প্রজ্ঞালঙ্কার মহাস্থবির মহোদয়, ভদন্ত জ্ঞানপ্রিয় মহাস্থবির প্রমুখ কতিপয় সিনিয়র জুনিয়র ভিক্ষুর প্রত্যক্ষ ইন্ধনে ও প্ররোচনায় সুপ্রিম কাউন্সিল ও কার্যনির্বাহী কাউন্সিলের চূড়ান্ত সিদ্ধান্ত ছাড়াই এবং বৌদ্ধ বিনয় অনুসারে নিবিড় আলোচনা পর্যালোচনা ব্যতিরেকে ঘ্যানঘরটি পরিশুদ্ধ আছে বলে একতরফা ঘোষণা দেন। এতে ঘ্যানঘর সমস্যাটি প্রশমিত হওয়ার বদলে জনমনে আরও বেশি বিভ্রান্তি ছড়িয়ে পড়ে এবং বনভন্তের শিষ্য সংঘ স্পষ্টত দুটো পক্ষে বিভক্ত হয়ে পড়ে। এই ঘটনার পর থেকেই মূলত ঘ্যানঘর সমস্যাটি ক্রমশ জটিল ও গুরুতর আকার ধারণ করে এবং জনসমক্ষে স্পষ্ট হতে থাকে। ঘ্যানঘর বিতর্কটি ক্রমশ সামাজিক যোগাযোগ মাধ্যম ও সাধারণ বৌদ্ধ সমাজে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দিলে রাজবন বিহারের প্রধান পৃষ্ঠপোষক চাকমা রাজা ব্যারিস্টার দেবাশিস রায়, রাজবন বিহার পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি বাবু গৌতম দেওয়ান ও প্রাক্তন উপমন্ত্রী বাবু মনীষপন দেওয়ান, এই তিনজন বিশিষ্ট ব্যক্তি মিলে বিগত আটাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ শ্রদ্ধেয় ভদন্ত প্রজ্ঞালঙ্কার মহাস্থবির মহোদয়ের সঙ্গে সাক্ষাৎ করেন। তাঁরা উদ্ভূত ঘ্যাংঘর সমস্যাটির যৌক্তিক ও বিনয়ানুগ সমাধানের লক্ষ্যে শ্রদ্ধেয় ভদন্ত প্রজ্ঞালঙ্কার মহাস্থবির মহোদয়কে ত্রিপক্ষীয় বৈঠকে, অর্থাৎ ঘ্যানঘর সংশোধনের পক্ষবিপক্ষের ভিক্ষুগণ ও বিশিষ্ট উপাসক উপাসিকাবৃন্দ বসার প্রার্থনা জানান এবং তাতে তিনি রাজিও হন।
এদিকে এমন বৈরীপূর্ণ পরিস্থিতিতেও আলোচনার সুযোগ ও ক্ষেত্র প্রস্তুত করার লক্ষ্যে এবং উদ্ভূত ঘ্যাংঘর সমস্যার বিনয়ানুগ সমাধানের উপায় খুঁজে বের করার লক্ষ্যে গত তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খাগড়াছড়ির খান্তিপুর বনকুটিরের অধ্যক্ষ ভদন্ত আর্যবোধি মহাস্থবির মহোদয়ের উদ্যোগে এবং রাঙ্গামাটি বাঘাইছড়ি উপজেলার নলবনিয়া নালন্দা বন বিহারের অধ্যক্ষ ভদন্ত আনন্দ মহাস্থবির মহোদয়সহ মোট কুড়ি ডিভিশন পঁচিশ জন মধ্যম সারির ভিক্ষু মিলে খাগড়াছড়ি ধর্মপুর আর্য বন বিহারে শ্রদ্ধেয় ভদন্ত প্রজ্ঞালঙ্কার মহাস্থবিরের সঙ্গে দেখা করতে যান। তখনও তিনি তাদের সামনে উদ্ভূত ঘ্যাংঘর সমস্যার সমাধান অসম্ভব বলে জোরালো মত দেন এবং সমাধানের জন্য উদ্যোগী হতে অস্বীকৃতি জানান। ফলে আলোচনার সমস্ত সুযোগ ও উদ্যোগ বারংবার ভেস্তে যাওয়া আমাদেরকে হতাশ করে এবং পুনঃ উপসম্পদা গ্রহণে উন্মুখ থাকা অনেকের ভিক্ষুত্ব ধর্ম প্রতিপালনের পরিবেশ আরও অস্বস্তিদায়ক হয়ে উঠতে থাকে। অন্যদিকে প্রায় মাস খানেক অতিবাহিত হতে চললেও পূজনীয় সংঘপ্রধান ভদন্ত প্রজ্ঞালঙ্কার মহাস্থবির মহোদয় ত্রিপক্ষীয় আলোচনা সভা আহ্বান না করায় গত দুই মার্চ দুই হাজার পঁচিশ মাননীয় চাকমা রাজা ব্যারিস্টার দেবাশিস রায়ের নেতৃত্বে রাঙ্গামাটি ও খাগড়াছড়ির মোট সতেরো জন বিশিষ্ট ব্যক্তি ঘ্যাংঘর সমস্যাটির আশু সমাধান কল্পে আগামী এক সপ্তাহের মধ্যে অবিলম্বে ত্রিপক্ষীয় বৈঠকে বসার একটি লিখিত আবেদন জমা দিতে গেলে শ্রদ্ধেয় ভদন্ত প্রজ্ঞালঙ্কার মহাস্থবির মহোদয়সহ তাঁর কক্ষে উপস্থিত পনেরো ডিভিশন কুড়ি জন ভিক্ষু তা গ্রহণে অস্বীকৃতি জানান এবং ত্রিপক্ষীয় বৈঠকে বসতে জোরালোভাবে অস্বীকার করেন। অনেক অনুনয় বিনয় করে বারংবার ত্রিপক্ষীয় বৈঠকে বসার প্রার্থনা জানালেও তাঁরা রাজি হননি। এ বিষয়ে বিগত ছয় মার্চ দুই হাজার পঁচিশ নিজস্ব ফেসবুক ওয়ালে মাননীয় চাকমা রাজা এক বিবৃতি প্রদান করেন। বিবৃতিতে উল্লেখ করা হয় যে তাঁরা ভিক্ষুসংঘকে আরও অনুরোধ জানান যেন রাজবন বিহারের কেন্দ্রীয় এবং শাখা বিহারে অবস্থানরত পূজ্য বনভন্তে শ্রীমৎ সাধনানন্দ মহাস্থবির মহোদয়ের অন্যান্য শিষ্যবর্গকেও উক্ত বিষয়ে তাঁদের মতামত তুলে ধরার সুযোগ প্রদান করা হোক, বিশেষ করে যারা এই মতামত পোষণ করেন যে দুই হাজার আট সনে বিহারের সীমাটি বিনয়মতে প্রতিষ্ঠিত হয়নি। আমরাও এই বিবৃতির সঙ্গে সম্পূর্ণ সহমত পোষণ করেছি। এভাবে বিগত ছয় মাস ধরে বিভিন্ন পক্ষ থেকে মোট সাতবার ঘ্যাংঘর সমস্যার যৌক্তিক ও বিনয়ানুগ সমাধানের সমস্ত প্রয়াস ভেস্তে যায়। আমাদের এত আন্তরিক উদ্যোগ, প্রচেষ্টা ও সমাধানের সমস্ত প্রয়াস ব্যর্থ করে দিতে কোনো এক প্রভাবশালী মহল ভূমিকা রাখছে বলে আমরা আশঙ্কা করছি। এতসব প্রচেষ্টা যখন পুরোপুরি ব্যর্থতায় পর্যবসিত হল এবং ত্রুটিপূর্ণ ঘ্যাংঘরটি সংশোধনের কোনো সম্ভাবনাই যখন আর বাকি থাকল না, তখন যারা ভিকটিম ভিক্ষু, অর্থাৎ যারা ঘ্যাংঘরে ত্রুটি থাকায় এখনও অনুপসম্পন্নই শ্রামণ রয়ে গেছেন, তাঁরা বিনয়সম্মতভাবে নতুন করে উপসম্পদা নেওয়ার জন্য উন্মুখ হয়ে উঠলেন। তাঁরা পুনঃ উপসম্পদা দেওয়ার জন্য আমাদের কাছে আকুল প্রার্থনা জানালেন।
তাঁরা আরও জানালেন যে বিগত পাঁচ ছয় মাসের মধ্যে অনেকবারই তো চেষ্টা করা হল ঘ্যাংঘরটিকে বিনয় অনুসারে সংশোধন করে সেখানে শ্রদ্ধেয় ভদন্ত প্রজ্ঞালঙ্কার মহাস্থবির ভন্তের উপাধ্যায়ত্বে উপসম্পদা নেওয়ার, কিন্তু সে সুযোগ না পাওয়ায় এবং সিনিয়র অনেক ভিক্ষুর অভিক্ষুসুলভ ও বিনয়বিরুদ্ধ এবং আক্রমণাত্মক কথায় আহত হয়ে ইতিমধ্যেই অনেক ভিক্ষু ভিক্ষুত্ব ছেড়ে গৃহীজীবনে প্রবেশ করেছেন এবং তাদের অনেকেই বিনয়সম্মতভাবে পুনঃ উপসম্পদা গ্রহণে ইচ্ছুক ছিলেন। উল্লেখ্য, সামাজিক যোগাযোগ মাধ্যমসহ আপামর বৌদ্ধ দায়ক দায়িকাদের মাঝে ঘ্যাংঘর বিতর্ককে কেন্দ্র করে যখন বেশ জোরেশোরে আলোচনা সমালোচনার ঝড় বইছে, ঠিক সেই মুহূর্তে ঘাগড়ার জুনমাচডা গ্রামে আয়োজিত এক ধর্মীয় অনুষ্ঠানে পূজনীয় ভদন্ত প্রজ্ঞালঙ্কার মহাস্থবির মহোদয় প্রসঙ্গক্রমে তাঁর ধর্মদেশনায় বলেন, ঠিক আছে, যারা রাজবন বিহারের ঘ্যাংঘরকে অপরিশুদ্ধ মনে করে বাইরে ভিক্ষু হতে চাইছে, তারা বাইরে অন্য কোথাও ভিক্ষু হলে হোক, কোনো সমস্যা নেই, আমরা একসাথে মিলেমিশে থাকব। তবে যারা নতুন করে ভিক্ষু হবে না, তাদের অপরিশুদ্ধ বলা যাবে না, কারণ অপরিশুদ্ধ বললে তখন অনেক সমস্যা দেখা দিতে পারে। পূজনীয় ভদন্ত প্রজ্ঞালঙ্কার মহাস্থবির মহোদয়ের মুখ থেকে এহেন বাস্তবভিত্তিক, সমযোপযোগী, মৈত্রীপূর্ণ কথা শুনে পুনঃ উপসম্পদা গ্রহণেচ্ছু পরিশুদ্ধিকামী ভিক্ষুদের মনে উৎসাহের সঞ্চার হয়। শুরুতে মাত্র একশোর কিছু বেশি ভিক্ষু পুনঃ উপসম্পদা গ্রহণে আগ্রহ দেখালেও পূজনীয় ভদন্ত প্রজ্ঞালঙ্কার মহাস্থবির মহোদয়ের উপরোক্ত মৈত্রীপূর্ণ কথা শোনার পর আরও অনেক ভিক্ষু পুনঃ উপসম্পদা গ্রহণের ইচ্ছা প্রকাশ করে তালিকায় নাম জমা দেন। এমতাবস্থায় আমরাও পরিস্থিতির বাস্তবতা অনুভব করে বনভন্তের অনুশাসনের প্রতি দায়বদ্ধ ও বুদ্ধ প্রজ্ঞাপিত বিনয়ের প্রতি প্রতিশ্রুতিশীল থেকে পুনঃ উপসম্পদা প্রার্থী ভিক্ষুদের প্রার্থনার যৌক্তিকতা অনুভব করে অনেকটা নিরুপায় হয়েই তাদের পুনঃ উপসম্পদা দিতে প্রতিশ্রুতি দিই। প্রতিশ্রুতি মোতাবেক আমরা যথাক্রমে গত আট, নয়, এগারো ও চোদ্দ মার্চ দুই হাজার পঁচিশ চার দফায় মোট একশো তেষট্টি জন পুনঃ উপসম্পদা প্রার্থীকে জলনিক্ষেপ সীমায় বিনয়সম্মতভাবে পুনঃ উপসম্পদা প্রদান করেছি। এমনই এক বাস্তবতায় পুনঃ উপসম্পদা প্রদানের পর রাজবন বিহার ও বিভিন্ন শাখা বন বিহারে অবস্থানরত কতিপয় ভিক্ষুর অভিক্ষুসুলভ, অতি উৎসাহী, হঠকারী, অপরিণামদর্শী, আগ্রাসী ও বিনয়বিরোধী একতরফা পদক্ষেপ ও ভূমিকা আমাদেরকে ভীষণভাবে আহত করছে। সেসবের মধ্যে অন্যতম হল: এক, পূজ্য বনভন্তের শিষ্য সংঘের মধ্যে যাঁরা পরিশুদ্ধ ভিক্ষুত্ব লাভের ইচ্ছায় পুনঃ উপসম্পদা গ্রহণ করেছেন এবং যাঁরা পুনঃ উপসম্পদা কর্মে সহায়তা করেছেন, তাদের সবাইকে রাজবন বিহার ও অন্য শাখা বন বিহারে অবস্থান করার অধিকার হতে এবং পূজ্য বনভন্তের শিষ্য সংঘে থাকার অধিকার হতে বঞ্চিত করার ঘোষণা দেওয়া হয়।
পুনঃ উপসম্পদা গ্রহণকারী ও তাঁদের সহায়তাকারী ভিক্ষুদের মধ্যে যাদের রাজবন বিহারে ব্যক্তিগত আবাসিক রুম আছে তাঁদের কারো কারো রুমের দরজায় তালা মেরে দেওয়া, আর কারো কারো রুমের সামনে ভিক্ষু সংঘের অনুমতি ব্যতীত এই রুমের তালা খোলা সম্পূর্ণ নিষেধ লিখিত নোটিশ টাঙিয়ে দেওয়া। তিন। রাজবন বিহারের প্যাডে বনভন্তের শিষ্য সংঘের নামে তথাকথিত সুভিক্ষুর নামে স্বাক্ষরিত ও প্রেরিত চিঠিতে সংশ্লিষ্ট বিহার পরিচালনা কমিটিকে নির্দেশ দেওয়া হয় যে পুনঃ উপসম্পদা গ্রহণকারী ও তাঁদের সহায়তাকারী ভিক্ষুদের যাতে কোনো শাখা বন বিহারে অবস্থান করতে না দেওয়া হয়, অর্থাৎ এক কথায় তাড়িয়ে দেওয়া হয়। তাঁরা কেবল চিঠি পাঠিয়েই ক্ষান্ত হননি, বিভিন্ন শাখা বন বিহারের কমিটির লোকজনকে সরাসরি ফোন করে উক্ত ভিক্ষুদের তাড়িয়ে দেওয়ার পরামর্শ দিয়েছেন। তাছাড়া উক্ত ভিক্ষুদের সঙ্গে কোনো ফাঙে কিংবা উপোসথ প্রবারণা সহ নানাবিধ বিনয়কর্মে অংশগ্রহণ না করার জন্য অন্যান্য ভিক্ষুদের নির্দেশ দেওয়া। এ সমস্ত অপরিণামদর্শী ও বিনয়বিরোধী পদক্ষেপ গ্রহণের ফলে আমরা সবাই ইতিমধ্যেই জুরাছড়ি সুবলং শাখা বন বিহার, ঘাগডা বৈজয়ন্ত বন বিহার, খারিক্ষং শাক্য বন বিহার সহ আরও বেশ কিছু শাখা বন বিহারে অনাকাঙ্ক্ষিত ও লজ্জাজনক ঘটনা ঘটতে দেখেছি। আমরা এমন পরিস্থিতিতেও বিনয়ের প্রতি প্রতিশ্রুতিশীল থেকে পূজ্য বনভন্তের দেশিত উপদেশ ও অনুশাসনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সকলের প্রতি নিম্নোক্ত আহ্বান জানাচ্ছি। সতীর্থ সব্রহ্মচারীদের প্রতি বনভন্তের শিষ্য সংঘের প্রধান থেকে শুরু করে সংঘের সকল সদস্যবৃন্দ, আমরা এতদিন যাবৎ গৃহীজীবন ত্যাগ করে পূজ্য বনভন্তের অনুশাসনের প্রতি অনুরাগী হয়ে ব্রহ্মচর্য জীবন অতিবাহিত করে এসেছি একে অপরের পরিপূরক হয়ে, এবং আমাদের অবস্থান ছিল পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ। আমাদের মধ্যে ভিন্নমত থাকাটা খুবই স্বাভাবিক। তবে সকলের মতকে শ্রদ্ধা জানিয়ে এবং পূজ্য বনভন্তের দেশিত উপদেশ অনুসারে বুদ্ধ প্রজ্ঞাপিত বিনয়কে গুরুত্ব দিয়ে আমরা সবার সাথে মিলেমিশে থাকতে চাই। একসাথে মিলেমিশে থাকার সময় আপনাদের সকলের কাছে সুবিবেচনা প্রসূত, আন্তরিকতাপূর্ণ ও বিনয়ানুগ আচরণ এবং ভূমিকা আমরা প্রত্যাশা করব। বিশেষ করে বনভন্তের শিষ্য সংঘের প্রধান ভদন্ত প্রজ্ঞালঙ্কার মহাস্থবির সহ বনভন্তের অনুশাসনের সিনিয়র ভিক্ষুবৃন্দ, চিন্তাশীল সাংঘিক ব্যক্তিত্ব ও সদস্যদের কাছে ত্রিপক্ষীয় আলোচনায় বসার সিদ্ধান্তকে পুনর্বিবেচনা করার প্রার্থনা জানাচ্ছি এবং মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা ও ক্ষান্তিবাদী শিক্ষায় অবিচল থেকে আরও অধিক দায়িত্বশীল, অভিভাবক সুলভ এবং সকলের জন্য মঙ্গলজনক হয় এমন ভূমিকা ও পদক্ষেপ প্রত্যাশা করছি। সকল উপাসক উপাসিকা পরিষদ এবং আপামর বৌদ্ধ সমাজের প্রতি ঘ্যাংঘর বিতর্ক এখন ভিক্ষুসংঘকে ছাপিয়ে আপামর পার্বত্য বৌদ্ধ জনগণের মধ্যেও ছড়িয়ে পড়েছে। এটি খুবই স্বাভাবিক, কারণ ঘ্যাংঘর পরিশুদ্ধির মাহাত্ম্য কেবল সংঘের জন্য তাৎপর্যপূর্ণ এমন নয়। এর তাৎপর্য গৃহী দায়ক দায়িকাগণের দান ও পুণ্যকর্ম সম্পাদনের পরিপূর্ণতার সাথেও নিবিড়ভাবে সম্পর্কযুক্ত।
যেমন মহাফলদায়ক কঠিন চীবর দানসহ নানাবিধ ক্ষেত্রে ঘ্যাংঘর পরিশুদ্ধির বিষয়টি সম্পর্কিত। তবে এ যাবৎ আমরা লক্ষ্য করছি যে কেউ বুঝে, আবার কেউ না বুঝে এ বিতর্কে অংশ নিচ্ছেন। ঘটনা পরম্পরা ঠিকমতো না জেনে, না বুঝে মন্তব্য করছেন। ফলে তাঁদের অধিকাংশ মন্তব্যই ত্রুটিপূর্ণ ও বাস্তবতা বিবর্জিত বলে আমাদের মনে হয়েছে, যা খুবই অনাকাঙ্ক্ষিত ও অনভিপ্রেত এবং এতে পাপকুশলের ভাগীদার হওয়ার সম্ভাবনা থাকে। আমরা প্রত্যাশা করছি সবার মধ্যে সদ্ধর্মের জ্ঞান জাগরিত হয়ে পাহাড়ের বৌদ্ধ সমাজ ও বুদ্ধের নির্দেশিত বিনয় এবং বনভন্তের দেশিত উপদেশের প্রতি আস্থাশীল ও শ্রদ্ধাশীল থেকে বুদ্ধ প্রজ্ঞাপিত বিনয়ের প্রতি প্রতিশ্রুতিশীল সকল বৌদ্ধ ভিক্ষুদের ব্রহ্মচর্য পালনে সহায়ক হবেন এবং চারি প্রত্যয় দানে ও অন্যান্য সকল ক্ষেত্রে দায়িত্বশীল ও বিবেচনাপ্রসূত ভূমিকা নিয়ে বুদ্ধশাসন ও পূজ্য বনভন্তের অনুশাসনকে সুদৃঢ় এবং সুসংহতকরণে বলিষ্ঠ ভূমিকা রাখার আন্তরিক ও মৈত্রীপূর্ণ আহ্বান জানাচ্ছি। তারিখ চার এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। নিম্নোক্ত আহ্বানকারীগণের পক্ষে ভদন্ত ইন্দ্রগুপ্ত মহাস্থবির, অধ্যক্ষ, রাজবন ভাবনা কেন্দ্র, কাটাছড়ি, রাঙ্গামাটি এবং সাধারণ সম্পাদক, সুপ্রিম কাউন্সিল ও কার্যনির্বাহী কাউন্সিল, বনভন্তের শিষ্য সংঘ, বাংলাদেশ।